নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আজকের ভিডিও হচ্ছে পৃথিবীর নাভি নাকি লুকিয়ে আছে এই মন্দিরে। হ্যাঁ, বৌদ্ধ ধর্মের জাতকরা মনে করেন পৃথিবীর নাভি লুকিয়ে আছে এই মন্দিরে। আমি bodhgaya-য় গেছিলাম, bodhgaya-য় যে mahabodhi temple রয়েছে সেখানকার এক বৌদ্ধ সন্ন্যাসীর থেকে এই ধরনের কথা শুনেছি। এই মহাবোধি মন্দিরের যে ইতিহাস বা যে পুরনো বিভিন্ন রকম অভিজ্ঞতা সেই বৌদ্ধ সন্ন্যাসীর থেকে শুনেছি। আসুন শুনুন, কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। bodhgaya-র মহাবোধি মন্দির যেন একটা বিস্ময়। কেন বিস্ময়? যখন পৌঁছালাম, মানিব্যাগ, মোবাইল সব জমা রেখে এবং ক্যামেরার বিশেষ পারমিশন করে নিয়ে যেন একটা ভেতর থেকে একটা শান্তি অনুভব হচ্ছে। মহাবোধি মন্দির যেন ইতিহাসকে ছুঁয়ে দেওয়ার সমান, কারণ এই জায়গাতেই নাকি goutambudha তার সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। দেশ বিদেশের বহু পর্যটক ঘুরছেন, সঙ্গে আমরাও ঘুরছি, এটা অনাবিল আনন্দ। এবং শুধু তাই নয়, পাশাপাশি বেশ কিছু কৌতূহল, বিভিন্ন তিব্বতী বৌদ্ধ সন্ন্যাসী মহাবোধি সোসাইটিতে বসে বা মহাবোধি মন্দিরে বসে তারা তাদের বিভিন্ন উপাচার করছেন, সেগুলো দেখছি, একটা অন্যরকম অনুভব হচ্ছে। আর মহাবোধি মন্দিরের ভিতরে যখন প্রবেশ করলাম, গৌতম বুদ্ধের যে মূর্তি অনির্বাচনীয়, অকল্পনীয় এক কথায়। গৌতম বুদ্ধের আধ খোলা চোখ যেন একটা নেশা ধরাচ্ছে। কিসের নেশা? জ্ঞানের নেশা। সম্পূর্ণ চোখটি যেন মায়াবী, কোথায় যেন তিনি ওই চোখের নীল আধ খোলা চোখের মাধ্যমে কিছু একটা বলতে চাইছেন। ওই মূর্তি যত দেখছি তত আপ্লুত হচ্ছি, কিন্তু পেছনে ভিড় থাকাতে খুব অল্প সময় ভিতরে থাকতে পেরেছিলাম। তবে মন্দির চত্বরে দীর্ঘ সময় ছিলাম। তবে মন্দির দেখে অনেক কৌতূহল মনে এসছে এবং অনেক কিছু জানার আগ্রহ বেড়েছে। মহাবোধি মন্দির কি সত্যি এরকম দেখতে ছিল? মহাবোধি মন্দির কি বিভিন্ন সময়ে তার রূপ বদলেছে? এরকম নানা প্রশ্ন। কিন্তু মহাবোধি মন্দির সম্বন্ধে আমার ধারণা তৈরি হয়েছিল কলকাতার মিউজিয়ামে গিয়ে, একটা টেম্পোরারি ধারণা তৈরি হয়েছিল। তবে মহাবোধি মন্দির সম্বন্ধে আমি একটা ভালো ধারণা পেলাম এক বৌদ্ধ সন্ন্যাসীর থেকে। তিনি বলছেন, মহাবোধি মন্দির তার বর্তমান রূপ পায় ষষ্ঠ শতকে, পরে পাল যুগে অনেক সংযোজন হয়েছিল, কিন্তু ষষ্ঠ শতকের কিছু আগেও মহাবোধি সম্ভবত অনেকটা এরকমই দেখতে ছিল, অর্থাৎ পিরামিড আকারে তার শিখর ছিল।
পাটনার কাছে কুর্মহাট, এটাই অতীতের পাটলিপুত্র নগরী। এখানে মৌর্য যুগের সভাকক্ষও পাওয়া গেছে। এখানে একটি পোড়ামাটির ফলক পাওয়া যায় খোদিত খরগোষ্ঠী লিপি থেকে অনুমতি আনুমানিক এটি দ্বিতীয় বা তৃতীয় শতকে। তাতে দেখা যাচ্ছে মহাবোধি মন্দির এখানকার এখনকার মতো পিরামিড আকৃতিরই। পরবর্তীকালে এই পিরামিড আকৃতির শিখর ধীরে ধীরে দ্রাবিড় শৈলীর মন্দিরের গোপুরম আর নাগর শৈলীর মন্দিরের শিখরের অনুপ্রেরণায় গড়ে উঠেছে। অর্থাৎ এগুলো হচ্ছে ইতিহাসবিদদের বিভিন্ন রকম কথা বা প্রসঙ্গ, এই নিয়ে আমি কিছু বলবো না। সমুদ্রগুপ্ত মহাবোধি মন্দির ও তার আশপাশের এলাকা তুলে দিয়েছিলেন সিংহলের রাজা সিরি মেঘবর্মার হাতে, সেখানে বৌদ্ধ তীর্থের বিকাশ করার জন্য, যা আন্তর্জাতিক কূটনীতি ও মৈত্রীর ভালো উদাহরণ, ধর্মীয় সহিষ্ণুতারও উদাহরণ। সমুদ্রগুপ্ত নিজেও বোধিবৃক্ষের জন্য সোনার রেলিং দান করেন। দেড় হাজার বছর পর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু যখন থাইল্যান্ড সহ এশিয়ার বিভিন্ন বৌদ্ধ প্রধান দেশগুলোকে আমন্ত্রণ করেছিলেন বুদ্ধগয়াতে বৌদ্ধ তীর্থের উৎকর্ষতার জন্য, তিনি হয়তো সমুদ্রগুপ্তেরই পথেই হেঁটেছিলেন। ঠিক যেমন অশোক চক্র এবং অশোক স্তম্ভের রাষ্ট্রীয় প্রতীক বানিয়ে তিনি চেয়েছিলেন ভারতবর্ষে অশোকের ভাবনার ছড়িয়ে পড়ুক। মহাবোধিতে বিদেশি বিনিয়োগের আরও দৃষ্টান্ত আছে। শুঙ্গ যুগে সিংহলীদের অনুদানের নিদর্শন মহাবোধি মন্দিরে আছে। ভবিষ্যতে একাদশ দ্বাদশ শতকে পাল যুগের মায়ানমারের রাজার উদ্যোগ নেন মন্দিরের সংস্কারের। এই সময়কার বর্মী ভাষায় অনেক তথ্য পাওয়া যায় মন্দিরে। ঊনবিংশ শতকেও মন্দিরের সংস্কারে এগিয়ে আসেন মায়ানমারের রাজা। চীনা তীর্থযাত্রীদের লেখা থেকে জানা যায় সপ্তম এবং একাদশ শতকের। ষষ্ঠ শতকের মহাবোধি মন্দিরের যে রূপ পাওয়া যায়, যার বিবরণ স্বয়ং হিউয়েনসাং দিচ্ছেন, সেটি মোটামুটি এখনকার রূপ। যদিও একাধিক সংস্কারের মধ্য দিয়ে আজকের এই মন্দির এই জায়গায় দাঁড়িয়েছে। ওই সময় একটি পৃথিবীর দুটি উচ্চতম অট্টালিকার মধ্যে একটি ছিল এই রূপটির রেপ্লিকা। এশিয়ার বিভিন্ন প্রান্তে প্রান্তে পাওয়া গেছে, তিব্বত, মায়ানমার, নেপাল ইত্যাদিতে। এখন ছড়িয়ে ছিটিয়ে আছে পৃথিবীর বিভিন্ন মিউজিয়ামে। রেপ্লিকাগুলোর আন্তর্জাতিক উপস্থিতি থেকে বোঝা যায় পাল যুগে কতখানি আন্তর্জাতিক গুরুত্ব ছিল এই মন্দিরের। এই রেপ্লিকাগুলো তীর্থযাত্রীরা বুদ্ধগয়া থেকে নিয়ে যেতেন। এখানকার তাজমহল, যেমন এখনকার তাজমহল এবং আইফেল টাওয়ারের রেপ্লিকা বা স্মারক পাওয়া যায়, সেই সময়ও মহাবোধি মন্দিরের রেপ্লিকা পাওয়া যেত এবং বিভিন্ন দেশ বিদেশের যারা প্রতিনিধিরা আসতেন বা পর্যটকরা আসতেন, তারা তাদের নিয়ে গিয়ে মিউজিয়ামে রাখতেন। তাই থেকেও এই মহাবোধি মন্দিরের কি রূপ ছিল সেটা কিন্তু একটা পাওয়া যায়। মায়ানমার সহ অনেক দেশে মহাবোধি মন্দিরের অনুকরণে তৈরি বৌদ্ধ মন্দিরও পাওয়া গেছে। মায়ানমারের বাগান শহরের ত্রয়োদশ শতকে নির্মিত মহাবোধি মন্দির এগুলোর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য। মনে রাখতে হবে, একাদশ শতকে মায়ানমার থেকে পৃষ্ঠপোষকতায় এসেছিলেন মহাবোধি মন্দির সংস্কারের জন্য মায়ানমারের রাজপ্রতিনিধি ধর্ম রাজগুরু দেওয়ালগুলো সংস্কার করেন, অর্থাৎ মায়ানমারের যে ধর্মরাজ গুরু তিনি এসে মন্দিরের যে দেওয়াল সেই দেওয়ালগুলো সংস্কার করেন এবং একটি তামার ছাতা এবং এই সময়ে যোগ হয় যাতে তার নাম খোদিত আছে। মায়ানমারের পৃষ্ঠপোষকতা হলেও কারিগররা বাঙালি ছিলেন, অনেকের নামও সেই তামার ছাতায় খোদিত করা রয়েছে। অনেক পুরনো বাংলা লেখা এই মন্দিরে পাওয়া যায়। অর্থাৎ সেন যুগের এগারোশো সাতান্ন সাল নাগাদ অশোক বল্লভ দেব নামে এক বাঙালি রাজা এই মন্দিরকে অনেক অনুদান দেন এবং বাংলা হরফে সেই দানের কথা উল্লেখ করেছে। অর্থাৎ মহাবোধি সোসাইটি শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী মানুষের কাছে নয়, গোটা পৃথিবীর কাছে, গোটা সমাজের কাছে একটা সংস্কৃতির রূপরেখা এবং স্তম্ভ। যেরকম এখানে বাংলায় লেখা ফলক পাওয়া যায়, মায়ানমারে লেখা ফলক পাওয়া যায়, যে শ্রমিকরা কাজ করেছেন তাদের নাম খোদিত থাকে। অর্থাৎ কোথায় যেন একটা মিলেমিশে মেলবন্ধন রয়েছে মহাবোধি মন্দিরে, বুদ্ধগয়ার মহাবোধি মন্দিরে। বুদ্ধগয়ার মহামন্দির একটা অনাবিল, কারণ এই মন্দিরেই চত্বরে রয়েছে সেই জায়গা যেখানে দাঁড়িয়ে বা যেখানে বসে goutambudha সিদ্ধি লাভ করেছিলেন। সেই গাছ এখনো রয়েছে, সেই গাছের বংশধর পরম্পরায় রয়েছে। এটা অনাবিল আনন্দ হচ্ছিল সেই সময়। ওই সময় মায়ানমারের সঙ্গে বুদ্ধগয়ার যে যোগাযোগ স্থাপিত হয় তার ভিত্তিতে মায়ানমারের বাগানের মহাবোধি মন্দিরটি গড়ে ওঠে। শিল্পীরা মূল মহাবোধি মন্দিরের খুঁটিনাটি বিশদ নথিবদ্ধ করে নিয়ে যান মায়ানমারে। পঞ্চদশ শতকে অবধি মায়ানমারের সঙ্গে যোগাযোগ ছিল। সুলতানি যুগে বৌদ্ধ ধর্মের প্রায় বিলোপ ঘটে। শত্রুর আক্রমণের ভয়ে ধর্ম রাজগুরুর তামার ছাতাসহ অনেক সম্পদ মাটিতে চাপা দিয়ে দেওয়া হয়। মন্দিরে বিদেশি তীর্থযাত্রীর সংখ্যা তখন থেকে কমতে থাকে আর মায়ানমারের সঙ্গে যোগাযোগ ক্ষীণ হতে থাকে। তবে পঞ্চদশ শতকে মায়ানমারের রাজা ধম্মজেদি নতুন করে যোগাযোগ স্থাপন করেন এবং তিনি বুদ্ধগয়ার অনুদান পাঠিয়েছিলেন, তার প্রমাণও আছে। এই সমস্ত নিয়ে গোটা মহাবোধি মন্দির বা mahabodhi temple যেন একটা জাগ্রত ইতিহাস। মহাবোধি মন্দিরকে যত দেখছি তত আগ্রহ বাড়ছে, শুধু আগ্রহ বাড়ছে না, মহাবোধি মন্দির যেন একটা সূত্রপাত। মহাবোধি মন্দির শোনা শুনতে পাচ্ছি সাম্প্রতিককালে মহাবোধি মন্দিরে আরো বেশ কিছু খনন কার্য হবে এবং সেখান থেকে আরো নতুন তথ্য নাকি পাওয়া যেতে পারে। কারণ হিউয়েন সাং যা বিবরণ দিয়েছেন সেটাই নাকি যথেষ্ট নয়। কারণ সাম্প্রতিককালে সংবাদ মাধ্যমে একটি খবর এসেছে, যে খবরে দেখা যাচ্ছে যে মহাবোধি মন্দিরের যে মাটির তলার অংশ রয়েছে তাকে স্ক্যান করে দেখা যাচ্ছে সেখানে আরো অনেক সম্পদ লুকিয়ে রয়েছে। অর্থাৎ যে সম্পদগুলো জানা গেলে বা উদ্ধার হলে নতুন দিগন্ত খুলে যেতে পারে। অর্থাৎ হিউয়েন সাং এর যে স্মৃতি বিজড়িত জায়গা, এই মহাবোধি মন্দির নিয়ে কি করেছিলেন, কি বলেছিলেন সেটাও পাওয়া যাবে এবং goutambudha সম্বন্ধে অনেক অজানা দিকও খুলে যেতে পারে যেগুলো আমাদের জানা দরকার। আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। কেমন লাগলো মহাবোধি সম্বন্ধে এই ভিডিও? সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।